যে যেখান থেকে আমাদের নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের ইউটিউব চ্যানেল আপনারা নিয়মিত দেখতেছেন, আমি আপনাদের সকলের ছোট ভাই নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের নিয়মিত ভিডিওগুলো উপভোগ করতেছেন। আপনাদের জন্য আমরা কঠোর পরিশ্রম করে ভিডিও আপলোড করে থাকি। তাই আপনাদের সকলের কাছে একটি আকুল আবেদন, আপনারা সকলে আমাদের ভিডিওটি নিয়মিত দেখবেন, লাইক, কমেন্ট করবেন। মনে রাখবেন, এটি একটি মাদ্রাসা এতিমখানা কেন্দ্রিক এই ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আমরা যদি এই প্রতিষ্ঠানের জন্য উন্নয়ন করতে পারি, একমাত্র আপনারাই হবেন তারই একটি অংশীদার। তাই আসুন, আপনাদের সকলের কাছে আকুল আবেদন জানাই, আপনারা সকলে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই দেশ বাংলাদেশ, এই দেশে অনেক মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। পুনরায় আবার 2024 সালের 5ই আগস্ট আমাদের এই দেশ ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের এই দেশ আবার স্বাধীন হয়েছে। তাই আসুন আপনারা, আমরা সকলে ইসলামকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল বিধায় আপনাদের সকলের কাছে একটি আকুল আবেদন জানাই, আপনারা সকলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে অন্যকে দেখার জন্য ইসলাম প্রচার এবং প্রসারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। নিউ সীতাকুণ্ড নূরানী চ্যানেলের আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
রে, তুই যদি কোনো মানুষ ইয়ে থাকে, বাস খাবি নি।